তো হ্যালো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলের আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে। সো এই ভিডিওতে কিন্তু মুম্বাই সিটি এবং কেরালা ব্লাস্টারের ম্যাচের আপডেট দেবো, প্লাস তার পাশাপাশি কিন্তু হেক্টর ইউস্তে, দিমিত্রি পেট্রাটস এদেরকে নিয়েও কিন্তু আপডেট রয়েছে এবং বড় আপডেট বেরিয়ে আসছে হচ্ছে Calcutta football league মোহনবাগানের ম্যাচ সম্পর্কে। তো সেই আপডেটটাও তোমাদের দেবো, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি অবশ্যই আপডেটটা দিতে চলেছি মুম্বাই সিটি এফসি এবং কেরালা ব্লাস্টারের ম্যাচ সম্পর্কে ডুরান্ড কাপের। তো কেরালা ব্লাস্টার কিন্তু মুম্বাইকে হারিয়ে দিয়েছে 8-0 গোলের একটা বড় ব্যবধানে। তো এক্ষেত্রে বলাই চলে যে একটা বড় হার এর সম্মুখীন করতে হয়েছে মুম্বাই সিটি এফসি দলকে। তো যত সম্ভব হেরেছে কিন্তু একটা মেন ব্যাপার। মুম্বাই সিটি এফসির কিন্তু অবশ্যই আন্ডার 18-19 টিম ছিল, আরএফডিএলের টিম ছিল, তারা কিন্তু আরএফডিএলের টিমকে এইবারে হচ্ছে ডুরান্ড কাপে নামিয়েছে, সেই কারণে এরকম একটা বড় হার হয়তো এক্সপেক্ট করা যেতেই পারে। তো বন্ধুরা, নেক্সট যে আপডেট সেটা দিয়ে দিই। তো নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে অবশ্যই মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলের কিন্তু Calcutta football league এর ম্যাচ ছিল আজ বিকেল 3টে থেকে ব্যারাকপুর স্টেডিয়ামে। তো সেই ম্যাচটা কিন্তু অবশ্যই পোস্টপন্ড বা ক্যান্সেল করা হয়েছে কিছু সময়ের জন্য, সেটা কিন্তু পরে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কোন দিন ম্যাচটা হতে চলেছে। এবং বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে অবশ্যই কিন্তু বেরিয়ে আসছে দিমিত্রিয়াস পেট্রাটসকে নিয়ে। তো দিমিত্রি অবশ্যই কিন্তু তাকে নিয়ে যে আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে দিমিত্রি কিন্তু 2026 সাল পর্যন্ত, অর্থাৎ আরও 2 বছরের জন্য চুক্তি নবায়ন করলো মোহনবাগান দলের সঙ্গে। তো 2024-25 এবং 25-26 দুটো মরশুমের জন্য কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করলো দিমিত্রিয়াস পেট্রাটস। তো বন্ধুরা, নেক্সট অ্যান্ড যে লাস্ট আপডেট সেটা বেরিয়ে আসছে অবশ্যই হেক্টর ইউস্তে, প্রাক্তন মোহনবাগানি হেক্টর ইউস্তেকে নিয়ে। তো হেক্টর ইউস্তে কিন্তু একটা মরশুমের জন্য অর্থাৎ 2024-25 মরশুমের জন্য সই করলো ইস্ট বেঙ্গল দলে। তো অ্যানাউন্সমেন্ট কিন্তু অফিসিয়ালি চলে এসছে আজকেই। তো হেক্টর ইউস্তেকে নিয়ে এরকম একটা আপডেট ছিল যে তিনি ইস্ট বেঙ্গলে এক বছরের ডিলে সই করেছেন। তো দেখা যাক কেমন পারফরমেন্স করেন তিনি নতুন ক্লাবের হয়ে, এবং শুভকামনা রইল যাতে তিনি ইস্ট বেঙ্গলের হয়ে ভালো পারফরমেন্স করেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জন্য thank you and good bye.